আর একটা আমল হইয়া যায়, যাইন সুযোগ পাইন সম্ভব হয়, কোনো জিনিস কষ্ট ছাড়া ত্যাগ ছাড়া হাসিল হয় না। আপনার কোনো পরিশানি থাকে, বড় বেমার থাকে, বড় কেস থাকে, কত ধরনের মানুষের পরিশানি আছে। কিতাব লেখেন যে তিনটা দিল যদি এখানো হয়ে যায় তাহলে আল্লাহর দরবারও কবুল হয়ে যায়। হলকা সুবহান আল্লাহ। তিনটা দিল কিতা বলে কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন শরীফ। হলকা সুবহান আল্লাহ। কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন শরীফ। প্রায় আমরা হুরু থাকতে হুরুতায় মুখস্থ করিলেন। তো কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন শরীফ। আর দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে দিল হইল রাত, রাত হইল এই চব্বিশ ঘন্টার দিল। আর প্রত্যেক মানুষের লগে একটা দিল আছে, প্রত্যেক মানুষের লগে একটা দিল আছে। আপনি দিল খাতর করিয়া দিলের লগে রাখিয়া দিল রে মাতাইয়া আপনার দিলে জানে যদি আল্লাহর সামনে হাজির হয়ে যান আর সময়টা শেষ রাইত হয়, আর এই নমাজের মধ্যে ইয়াসিন সূরা পড়িয়া আপনি নমাজ রে আদায় করিলেন, এরপরে যে দোয়া করবা রব্বুল আলামিনের দরবার থেকে ফিরাই দিতা না। এখন চেষ্টা করা আপনার কাছে, আমার যতখান গোছানি আপনার কাছে গোছাইলাম। গতিকে যদি আওলাদ রে আলিম বানাইতে চাইন, হাফিজ বানাইতে চাইন, মুফতি মুহাদ্দিস বড় ওলি আল্লাহ বানাইতে চাইন, তে প্রথম জিম্মাদারি হইল কি মা বাবার, মা বাবায় চেষ্টা কর্তা। এরপরে হইল উস্তাদর। মা বাবার জেলা হকিকত তান ডকুমেন্ট জাহির হয়ে যায় আওলাদ দেখলে, ঠিক হলা ছাত্রর বা চাইলে এই ছাত্রর মেসাব খিলা হইবা বুঝা যায়, যায়নি না না এই ছাত্রর মেসাব কিতা হইবা ওখানে বোঝা যায়। গতিকে মেসাবের উপরে জিম্মাদি জিম্মাদারি আছে। আল্লাহর হাবিবে ফরমাইনা লা কুল্লুকুম আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সব পরিয়ালর পরিবারের প্রত্যেক প্রত্যেক জিম্মাদার, খালি মুরব্বী যাইন তাইন জিম্মাদার ইলা নাই, একবারে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেক জিম্মাদার জিম্মাদারির মধ্যে বেশ কম আছে। সেও সারার রক্ষণাবেক্ষণ রাখা, সেও সমস্ত রিজার্ভেশন তৈয়ার করা, সেও শিক্ষার বিষয়ে নজর রাখা, সেও পাকঘরের জিম্মাদারি আদায় করা, সেও ক্ষেত কৃষির জিম্মাদারি আদায় করা, যে নৌকর যান খাদিম যান বাড়ির খামলা যান এনও জিম্মাদারি আছে।
গতিকে উস্তাদ হল, মাস্টার সাহেব হল, এনতানোর উপরেও জিম্মাদারি আছে। মা বাপে তারা আত্মবিশ্বাস আপনার উপরে রাখিয়া বিশ্বাস করিয়া আপনার কাছে আনিয়া সমঝাই দিল, এই বাচ্চারে আপনি খাম করাইতরানি না বাজার করাইতরা না বইয়া গফ করাইতরা, এই সমস্ত আল্লাহ দেখরা, মা বাপে দেখরা না। মা বাপে জানরা তো আমরা নিয়া মেসাবরে সমঝাই দিছি। গতিকে মেয়াসাবে যদি উপযুক্ত শিক্ষা দেন, তার মেহনতরে উপযুক্ত খরচ করেন, রব্বুল আলামিনের দরবারও তান পুরাপুরি উজরত পাইবা। আর এর মধ্যে যদি খেয়ানত করেন তাহলে রব্বুল আলামিনের দরবারও তান বান্দা খাইবা। এর লাগি উস্তাদ হলরও সাবধান হওয়া দরকার যে মা বাপে এত সমস্ত ত্যাগ করিয়া ই আওলাদরে বাড়ির যদি রাখতা কোনোখানো খামো দিতা, তাহলে মাসে মাসে একটা পয়সা পাইলাও নে, কোনোখানো কোনো কাম শিকাইতা বড় করিয়া এগুলো কোনো বিজনেস করাইলাও নে, অন্য কোনো ব্যবস্থা করতা তাহলে বহুত সম্পত্তির মালিক হইতা পারলাও নে, বেশি লইলেও পয়সা পাইলাও নে। এটা সমস্ত ত্যাগ করিয়া কোরবান করিয়া ও মাদ্রাসাত আল্লাহর নামে আনিয়া দিছেন। গতিকে আপনি যদি খেয়াল করেন না, তার ই আমানতের মধ্যে খেয়ানত হইব। আল্লাহর বান্দা হল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, প্রত্যেকে যার যারের জিম্মাদারির প্রতি নজর রাখবা, খেয়াল করবা। একদিন এমন একদিন আইব রব্বুল আলামিনের দরবার গিয়া আমরা হাজির হইম। আমরা সমস্ত আমরার জিম্মাদারির সম্পর্কে রব্বুল আলামিনের দরবার জবাব দিতে লাগবো। আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আমরা যেন বিলকুল নেস্ত হয়ে যাই, বিলকুল শক্তিহারা হয়ে যাই, বেসাহারা হয়ে যাই, এরপরে আমরা সাহারা খে আমরা খালিক আর মালিক রব্বুল আলামিন। এই দুনিয়ার যত সময় আত আছে, আত দিয়ে হলতা ছিড়িলেই তাম চাইমু, হলতা করিলেই তাম চাইমু, সব যত সময় আছে শরীরের অঙ্গ আমরা যত সময় পর্যন্ত সুস্থ আছে, আমরা অন্যর কোনো মহতাজ হইতাম নাই, সব সময় নিজের সপ্তাহ করিলিমু। যে সময় আটটি যাইমু দেখমু ও এতুস লাচার হইয়া কইমু আল্লাহ আল্লাহ, ও সময় আল্লাহর ডাক পড়ে। আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, সুস্থ থাকতে সুস্থ থাকতে আপনি সুস্থ তার সুস্থতার আপনি কদর করবা। আপনার চক্ষু, আপনার মুখ, আপনার খান, আপনার নাক, অসংখ্য নিয়ামত হল রব্বুল আলামিনে আপনার আমারে দান করছে। এটা যত সময় পর্যন্ত সালামত আছে, সুস্থ আছে, এই সমস্ত যদি হক আদায় করি না, আল্লাহর শুকরিয়া আদায় করা হইত না। আর যদি আল্লাহর শুকরিয়া আদায় করি না, তাহলে আমরা কাছ রব্বুল আলামিনে তার নিয়ামত হল একটা একটা করে সিনাই নিবা গিয়া। আল্লাহ আমরা রে ওয়ার্নিং দেন, হুঁশিয়ার করে দিন, আমরা চক্ষুর পাওয়ার কমে, আমরা খালাসুল দোলা হয়ে যায়, আত পার শক্তি কমি যায়, শরীরের বল কমি যায়। ও বন্দা তুমি সতর্ক হয়ে যাও, তোমার সময় আর বাকি নাই। ও বন্দা তুমি তৈয়ার হয়ে যাও, তোমার আর সময় বাকি নাই। কিন্তু আমরা এদিকে খেয়াল করি না, আমরা খেয়াল করি না কিভাবে খালি মাল জমাইতাম, এই দুনিয়ারে খিলা খাইতাম, আখের দুনিয়ায় আমরা রে খাই, আমরা দুনিয়ায় খাইতাম পারি না, আখের দুনিয়ায় আমরা রে খাই। মুসলমান হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, এই দুনিয়ার থাকা অবস্থায় আপনি যা কিছু কামাইন, ধন হোক জন হোক, এই সমস্ত যদি আল্লাহর রাস্তাত খরচ করি যান তাহলে এই সমস্ত আপনার হইল। আর এই দুনিয়ার যদি আপনি সারা জমাইয়া তৈয়া যান তাহলে একটা পয়সাও আপনার লাগি রইত না। মরার চক্ষু বন্ধ করার পর থাকি তা আপনার রিশতাদার আওলাদ হল মালিক হই যাইবা, আপনার আর একটা টাকা হইত না। দুনিয়ার থাকা অবস্থায় আপনি মসজিদ মাদ্রাসার দান করুকা, আপনার বাপ রে দেখুয়া, আপনার মা রে দেখুয়া, আপনার ভাই বিরাদর রে দেখুয়া, আপনার আত্মীয় স্বজন রে দেখুয়া, খরচ করুকা, আল্লাহর রাস্তাত আপনি দুঃখী গরিব দুঃখী রে দান করুকা, খরচ করুকা, এই খরচ করাটা আপনার আপনার ওই দিব আল্লাহর কাছে আমানত থাকবো, রেকর্ড থাকবো, এটা সারা আপনার। আর যত জিনিস দুনিয়াত রাখিয়া জমাইয়া তৈয়া যাইবা, আল্লাহর রাস্তা খরচ করতা নাই, এই সমস্ত আপনার লিস্ট থাকতো না, আপনার ডকুমেন্টও থাকতো না, এটার মধ্যে আপনার নাম থাকতো না, আপনার পরবর্তী যারা আইবা হেরা এই সমস্ত মালিক হয়ে যাইব। গতিকে হুশ থাকতে আল্লাহর হাবিবে ফরমাইন, যত সময় তুমি মালর মালিক তাও তুমি আল্লাহর রাস্তা খরচ করিলেও ইখান বার চাইও না বলে মৌতর সময় খাসাও এর বাদে আমি খরচ করমু, কারণ এমন সময় আইব তুমি চাইবাই তুমি আল্লাহর রাস্তায় খরচ করতায়, কিন্তু ই মাল তোমার আর রইত না, তোমার আওলাদ রই যাব, আর আওলাদে তার স্বার্থ ছাড়া এ মাল খেরোরে দিতে রাজি হইত না। আপনার কোমর বন্ধ হয়ে গেছে, শরীর বন্ধ হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, এখন চাইবা আপনার জমিন মসজিদও দিলে এটা আওলাদে মানবনি? এই সময় কইব আমার বাপর হুশ ধরি লইছে, ইটা আউরি উল্টা পাল্টা কিতা মাতিত্রে ইটা শুনিও না, কইব নি না না। গতিকে নিজের সামর্থ্য যত সময় থাকে আল্লাহর রাস্তাত খরচ করবা, এতে কইয়ান না সারা মাদ্রাসাত দিলে ইটা, সারা মসজিদও দিলে ইটা। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর যাতে ওয়ার্নিং দিতে আমরা রে, আওলাদে আর মালে তোমার তানরে বরবাদ করে না জানি। ওয়ালা।
তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, অন্য জায়গাত রব্বুল আলামিনে ফরমাইন তুমি তাই নিজের হাতে নিজে বরবাদ হইও না। আক্কা জানে কইল সারা মাদ্রাসাত দিলাই আওলাদ হলে কিতা খাইতা, গরর মানুষে কিতা খাইতা, হিতার দিকে খবর নাই, সারা মাদ্রাসাত দিলে এটা নিজে নিজে হালাক হইতা না, আল্লাহ নিষেধ। সমস্ত খেয়াল রাখবা, নিজের পরিবার এরার দায়িত্ব আপনার উপরে, এই সমস্ত খেয়াল রাখবা। যারা নিজে তালাশ কররা এরার দিনদারির দিকেও লক্ষ্য রাখবা, এরা নমাজ পড়েননি, এরা রোজা রাখেননি, এরা বুড়াইত থাকি পাক সাফ আসেনি, এরা মিসামাত থাকি দূরে আসেনি, এরা মানুষরে ঠগেননি, পরর হক খাননি, বেফরদামি করেননি। আপনি নিজে মুরব্বী হয়ে গেছেন, নমাজ পড়িতরা বা সব নমাজ জমাতর সহিত পড়িতরা, কিন্তু আপনার বাড়িত কোনো পর্দার কোনো নাম নিশান নাই, মানুষ অবায় হামাইতরা অবায় বারইতরা, প্রতিবেশীর লাগি কোনো ঠিকানা নাই, যায় নাইতরা বাদঘর পর্যন্ত চক্কর দিতরা। ইলা যদি আপনার বাড়ি হয় তো কোনচেন আপনার কোন খামার মধ্যে বরকত হইব, আপনার দিনদারি কিতা খামো লাগবে। প্রত্যেক জিম্মাদারির দিকে হুশ রাখা লাগে। আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। তো আমি কইলাম আমরা যে সময় একদম লাচার হয়ে যাই ওই সময় আল্লাহর দিকে ফিরি। তো আমরা এই সমস্ত আমার এই মাতকতার দ্বারা, আলোচনার দ্বারা আমরা যে অনুভব যে আমরা সব এখন বিপদী, আমরা সব বিপদী, এক না এক কারণে আমরা ডাউন আছি। আল্লাহর কাছ থেকে, আল্লাহর রাস্তা থেকে আমরা বহুত দূরে আছি। যেভাবে আল্লাহর নির্দেশ, আল্লাহর হবিবর বাতাই তরিকা, এই সমস্ত তরিকারে আমরা না বুঝিয়া আমরা বহুত পিছনে আছি। আমরার চরিত্র বহুত, চরিত্রের মধ্যে বহুত অঘটন আছে। এই সমস্ত একলগে তো সম্ভব নয় সংশোধন করা, সুধারা। গতিকে চিন্তার করছো নাই। আমরা যদি আল্লাহর মুখা ফিরি যাই, আল্লাহর কাছে তওবা করিলাই, আল্লাহর দিকে ফিরি যাই, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইলে রব্বুল আলামিন এই সমস্ত সমাধান দিতে সময় লাগতো না। এই সমস্ত সমাধান আল্লাহ আমরা দিব। এই শরীয়তের যত হুকুম আকাম আছে, কোরআন শরীফ নাজিল হইছে, এক লগে সারাখান নাজিল হইছে নি, তেইশ বৎসর লাগছে। কিতার লাগি এক লগে কোনো জিনিস হয় না। আল্লাহ তুড়া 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 করে দিছেন যাতে মানুষে একটারে হজম করতে পারে, আমলে পরিণত করতে পারে। গতিকে মেহনত করবা, চেষ্টা করবা, এক একটা কাম করিয়া সংশোধন করার চেষ্টা করবা। যদি আপনি চেষ্টা লাগি যান, রব্বুল আলামিনের সাহায্য চাইন, তাহলে রব্বুল আলামিনে তান রহমার করম দ্বারা এই সমস্ত সমাধান আমরা রে নসিব করবা। সারা হোক আল্লাহুম্মা আমিন।
হযরত হাজিরিন, সময় বহুত হয়ে গেছে, আপনারা সময়ের আমি নষ্ট করতাম চাইয়েন না। যা কিছু আলোচনা করছি আশা করি আপনারা দুই একটা কথারে লওয়ার চেষ্টা করবার আমি অনুরোধ করিয়ার, যে সময় আপনারা এখা বইন, আমার পর্দানিশি মা বইন হলরে হইয়ার, আপনারাও যে সময় এখা বইন এখা তখন কোনো কাম কাজ নাই, দুন করবা, দিলে দিলে চিন্তা করবা আল্লাহ আমরা রে কিতা লাগি দিছেন আর আমরা কিতা করিয়া, ও চিন্তা করিয়া চক্ষুর ফানিরে ফালাইবা, আল্লাহর কাছে খাতর হইবা, আল্লাহর কাছে মাফি চাইবা। ময়দানে মাশর ও যে এক কাতরা পানি আপনার চকুর থাকি বা ইয়া পড়ব, এটা বেকার যাইতো নাই, রব্বুল আলামিনে তান খাজানাত আমানত রাখুন পড়কা সুবহানাল্লাহ। ময়দানে মাশর আমরা গুনার পাল্লা যদি বার হয়ে যায়, ফেরেশতা হলরে আমরা জাহান্নামে লইয়া যাইতা চাই, রব্বুল আলামিনে ফেরেশতা হলরে ফিরাইবা আর কইবা আমার কাছে তার তুলা আমানত আছে, অর্থাৎ তার আমল নামাত লগে ওজন করো, ওজন করিয়া দেখা যাইব তার নেকির পাল্লা বার হয়ে যাব। পড়কা সুবহানাল্লাহ। গতিকে চেষ্টা তাহবা, চেষ্টা তাহবা, চেষ্টা হইতে আমার আর একটা মনে হইছে, সামনে রমজান শরীফ, আর আপনার ওইটা দারুল কিরাত হয় নি না হয় না? দারুল কিরাত হয়, দারুল কিরাত হয়। তো দারুল কিরাত খালি ছোট ছোট হুরুতা মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র চোদ্দ পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর পর্যন্ত পড়েন, আর এর বাদে পড়া পারে না, ওলানি। তো বাকি বয়স্ক হয়ে গেলে তান যদি শুদ্ধ হয় না, কিরাত শুদ্ধ হয় না, তে নমাজ হইব নি পঞ্চায়েত? তে পঞ্চায়েত আপনারা ইটা ভর্তি হইননি, চেষ্টা করেননি শুদ্ধ করার লাগে, চেষ্টা করে সবে আমরা জানি, কিন্তু আমরা চেষ্টা করতে রাজি না। মুসলা ওটা জানি লাগবে। যদি আপনার কিরাত শুদ্ধ হয় না, কোরআন শরীফ শুদ্ধ হয় না, আর আপনি চেষ্টাও করেন না শুদ্ধ করার লাগি, তাহলে আপনার এই পড়ায় নমাজ হইতো নাই, নমাজ হইতো নাই, নমাজ হইতো নাই। আর যদি আপনি চেষ্টা লাগি যান, গাঁর মসজিদের মেসা হোক, বাড়ির মেসা হোক, বাতিজা হোক, ফুয়া হোক, বলে আমার একটা একটা সূরা আমারে ঠিক করি দেও, যদি চেষ্টা লাগি যান, চেষ্টা তাহা অবস্থায় আপনার চেষ্টা করিয়াও শুদ্ধ হন না, আপনার দুই বছর, পাঁচ বছর, দশ বছর যার কি, কিন্তু আপনি আবার চেষ্টা করা, চেষ্টা তাহা অবস্থায় ভুল হয় নমাজ আপনার হয়ে যাব, কিন্তু চেষ্টা করেন না তাহলে আপনার নমাজ হইত না। ঠিক আমরা সবর লাগি জরুরি, এর লাগি বাঁচিবার লাগি একটা খুঁটি খুঁটি পথ হইয়া দেই। সারা কোরআন শরীফ থেকে আমরা পড়া লাগেনি, সারা কোরআন শরীফে পড়া লাগেনি বলে ফজর রক্ত পয়লা থাকি, জোর রক্ত মাঝখান থাকি, আর আস রক্ত আরো থোড়া বাদ থাকি, ওলা নি ইলা না। যে একটা যে আয়াত আপনি সবটাকি শুদ্ধ হিসেবে পড়তে পারেন ও আয়াত আপনি নমাজও পড়িতা। এর লাগে কমপক্ষে দুইটা বাট্টি বাট্টি সূরা ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ যে স্যার কাছে বালা করে মস দিলেন জানি, আর ও দয়টা দেখে সিয়াব নমাজ পড়েন জানি, একা একা নমাজ। আল্লাহ কি সুযোগ আমরা রে দিছুন জমাতে নমাজ পড়ার। ইমাম সাবর ঘরে যদি খাড়া হয়ে যায় তে আর ই সুরা পড়া লাগতো না, তান কিরাতে আমার কিরাত হয়ে যাইব। এর লাগি জমাতে নমাজ পড়ার বেশি চেষ্টা করবা, আল্লাহর যাতে আমরা সমস্ত বুঝবার আর আমল করার তৌফিক দিতা, আর আমরা আখেরাতর খেয়াল খান আল্লাহর ডর নবীর মোহব্বত আমরা দিলের মধ্যে জাগাই দিতা সারা হোক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এই আমরা এই ওয়াজ ওয়াজ কিছু পয়সা মানুষে দিছই এই বিল্ডিং লাগে, আর আরো কিছু চান্দা আমরা সিট বাবদ এটা পাঁচশো এক হাজার ওলা তুলছি সারার।
رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير. اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا وكف أيدي الظالمين عنا يا حفيظ احفظنا ويسر لنا أمورنا وحسن مرادنا واغفر لنا ذنوبنا إنك أنت الغفور الرحيم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার এক ওলির মাহল বইয়া আপনার ঘরের সামনে বইয়া আপনার হাবিবের দরসগার সামনে বইয়া আমরা বড় এক জামাতে ভিক্ষার হাত রে বাড়াইছি ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা কেউ মাহারা কেউ বাপারা কেউ আত্মীয় স্বজন কবরের মধ্যে রাখিয়া নিজের হাতে রাখিয়া আপনার দরবারও আমরা ভিক্ষার হাত রে বাড়াইছি ইয়া আল্লাহ। আল্লাহ আমরার বাড়ি ঘরে অনেক বেমারি হল আছেন, আল্লাহ আমরার আওলাদ হল অনেক বিদেশ বাড়িতে আছেন, আয় আল্লাহ আমরার বহুত পরীক্ষার সম্মুখীন আছেন, আয় আল্লাহ আমরার বহুত ধরনের সমস্যা হলের মধ্যে আমরা গ্রেফতার ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই সমস্ত ফরিয়াদ লইয়া আপনার শাহী দরবারও আমরা ভিক্ষার হাত রে বাড়াইলাম ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার দরবার থেকে আমরা রে খালি ফিরাই দিও না ইয়া আল্লাহ।
আপনার দয়ার করম দিয়ে আমরার সমস্ত পরেশানি হালাত রে দূর ফরমাও, আমরার মুশকিলাত রে আসান করি দেও, আমরার বেমার আজারি হলরে আপনি শিফা বখশি দেও, আমরার বিদেশি হলর উপরে আপনার রহমতের নজর রাখিও ইয়া আল্লাহ। আমরার আওলাদ হলরে দুনিয়া আখিরাতের ইলম দি মালামাল করি দেও আল্লাহ। যারা পরীক্ষার সম্মুখীন এরারে কামিয়াবি নসিব ফরমাও, আমরার ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র বরকত দেও, হালাল মালের মধ্যে তরক্কি এনায়েত ফরমাও, হারাম থাকি বাঁচিয়া থাকার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, শরীয়ত বিরোধী যত কাজের মধ্যে আমরা গ্রেফতার আছি, আপনি মুনিবে আমরা এইটার থাকি বাঁচিয়া থাকার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরা রে আমরা আহল আয়াল রে পাক্কা নামাজি রোজাদার ইমানদার বানার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘরের উপরে খয়র বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ খাস করি যে জায়গার মধ্যে আমরা সমস্ত জমা হইছি ইয়া আরহামার রাহিমিন, আপনার হবিবর এখান দরসগা আছে। আয় আল্লাহ, আপনার এক ওলির মাকাম আছে ইয়া আরহামার রাহিমিন, এই সমস্ত খাতিরে আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই জায়গার কাজকর্মর সাহায্যার্থে আপনার যত বান্দা বান্দি হলে যার যার সাহায্যের হাত রে বাড়াইছেন, এই সমস্ত হাত হলরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার এই বান্দা বান্দি হলরে দুনিয়া আখিরাত আপনি সাহায্য করিও ইয়া আল্লাহ। এরার মাল ও দৌলতের মধ্যে আপনি খয়র বরকত দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আসমানি জমিনি বলা মুসাইব দেই জিন্নাত ইনসানের বুরাই থেকে আমরা রে আমরা আহল ইয়াল রে কুল মুমিন মুসলমান হলরে হেফাজত ফরমাও। আমরার জান মাল ইজ্জত আবরু আপনার কুদরতের হেফাজতের হাওয়ালা ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বহুত বান্দা বান্দি হলে আপনার বাড়ি আপনার হবিবর রোজা জিয়ারতের ইরাদা করছেন ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার এই বান্দা বান্দি হলর ইরাদারে আপনি পুরা করে দেও। আয় আল্লাহ, আমরা আরো যত আফসোস করি আর আমরা আফসোস রে মিটাইবার আপনি সুযোগ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার দয়ার করম দিয়ে আমরা হরমাইন শরীফাইনের মকবুল জিয়ারত বারবার নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবর ই দরসগাহ রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইকানোর আরাকিন মুদাররিসিন তালিবিন সমস্ত রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যে মা বাপে নিজের আওলাদ হলরে সমস্ত স্বার্থ ত্যাগ করিয়া আল্লাহ আপনার আপনার হবিবর রাজি রাজামন্দি আসিলর উদ্দেশ্য মাদ্রাসার মধ্যে আওলাদ হল দান করিলেইছেন। আল্লাহ, আপনার এই বান্দা বান্দি হলর সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যে বাচ্চান গুনতেস আপনার কালামে পাক রে সিনাত জায়গা দিছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই বাচ্চান তোরে আল্লাহ সমস্ত বুরাই থেকে আপনি পাক রাখিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কুরআন শরীফের নোট দিয়ে আর সিনারে মুনওয়ার করে দাও। আয় আল্লাহ কুরআন শরীফের ইজ্জতে বরকতে আর খানদান রে উজালা করি দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই দরসকার মধ্যে আপনার যত বান্দা বান্দি হলে সাহায্য কররা, আল্লাহ এই সমস্ত রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, জিন্দা মুর্দা সমস্ত রে মাফ ফরমাও, বখশি দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দয়াল নবীজি আপনার দরবারে যত বালাই চাইছেন আমরাও সেই আমরারে দান ফরমাও, যত বুরাইতেই পানা চাইছেন আমরাও পানা চাই ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ আখির মউতের সময় কেন আমরার ঈমান নসিব করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার এই দোয়া খান রে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم توفنا مسلمين وألحقنا برحمتك في عبادك الصالحين. صلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وصحبه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.